Welcome to Conceptia Politika. আজ গান্ধীজীর সর্বোদয় নিয়ে আলোচনা করব। সর্বোদয় কথাটার মানে হচ্ছে সর্বযুক্ত উদয়, অর্থাৎ সকলের কল্যাণ, আপলিফট অফ অল। তাহলে গান্ধীজি চেয়েছিলেন সকলের কল্যাণ করতে, অর্থাৎ এমন এক সমাজ প্রতিষ্ঠিত হবে যেখানে প্রত্যেক মানুষ নৈতিকতার সুউচ্চ স্থানে অবস্থান করছে, অর্থাৎ নৈতিকতার চরম পর্যায়ে পৌঁছেছে, প্রত্যেকে প্রত্যেকের কথা চিন্তা করছে, এখানে ব্যক্তি স্বার্থের কোনো জায়গা নেই, অর্থাৎ কেউ শুধু নিজের কথা চিন্তা করছে না, সামগ্রিক সমাজের কিভাবে উন্নতি করা যায় সে কথাই কিন্তু চিন্তা করছে। তো গান্ধীজি এই ধারণাটা পেয়েছিলেন রাস্কিনের আনটু this last গ্রন্থ থেকে। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় ছিলেন তখন 1908 সালে এই গ্রন্থটি তিনি পান পোলকের কাছ থেকে। তো এই গ্রন্থটা পড়ার পর গান্ধীর চিন্তা ভাবনায় এক আমূল পরিবর্তন আসে। তিনি নিজেই বলেছেন যে এতদিন ধরে যে বিশ্বাস আমার মধ্যে ছিল, এই গ্রন্থটি পড়ার পর তা যেন একদম পরিষ্কার স্বচ্ছ হয়ে গেল আরও বেশি। অর্থাৎ এই গ্রন্থটা পড়ে আমি এমনভাবে প্রভাবিত হলাম যে তারপরে থেকেই আমার আচরণও, আমার কাজকর্মও আমি এইটা কিন্তু অনুসরণ করতে শুরু করলাম। অর্থাৎ এই রাস্কিনার আনটু this লাস্টে সামগ্রিক সমাজ সম্পর্কে, সমাজের সামগ্রিক উন্নতি সম্পর্কে যেসব কথা বলা আছে সেইগুলি সম্পর্কে গান্ধীজি বলছেন যে এই গ্রন্থটা যেন আমাকে দিয়ে কাজগুলো করিয়ে নিতে চাইল, অর্থাৎ পরদিন থেকে আমি এইভাবেই কাজগুলো করতে শুরু করলাম, এইরকমই আচরণ করতে শুরু করলাম। তো আনটু this last এই গ্রন্থটার গান্ধীজি অনুবাদ করেছিলেন প্রথমে গুজরাটিতে, গুজরাটি ভাষায় সর্বোদয় বলে। এবং এই আনটু this last গ্রন্থে তিনটে মূল কথাকে তিনি প্রতিপাদ্য বিষয় হিসাবে ধরেছিলেন, যেগুলি হচ্ছে কি না, প্রথম হচ্ছে সকলের কল্যাণের মধ্যেই ব্যক্তির কল্যাণ নিহিত, অর্থাৎ সমষ্টির কল্যাণ হলেই ব্যক্তির কল্যাণ হবে, অর্থাৎ ব্যক্তির স্বার্থ বলে কিছু নেই। ব্যক্তি যেটুকু কাজ করবে, সে যে যে পেশায় থাক না কেন, সকলেই কাজটা যখন করবে তখন তার মননে, তার চিন্তনে এই ভাবনাই থাকবে যে যাতে সে সমাজের জন্য কাজ করছে, অর্থাৎ সে যে সেবাটা দেবে সেই সেবাটা সমাজের জন্য দিচ্ছে। এরকম একটা সুউচ্চ নৈতিক পর্যায়ে মানুষ অবস্থান করছে। অর্থাৎ মানুষের নৈতিকতার এত উন্নতি হয়েছে, নৈতিকতার একটা চরম বিকাশ হয়েছে, যেখানে মানুষ কিন্তু নিজের ভাবনা ভাবতে ভুলেই গেছে। অর্থাৎ সেখানে তাহলে কি হবে? কাজের মধ্যে ব্যক্তি স্বার্থ প্রাধান্য পাচ্ছে না, তার আচরণের মধ্যে ব্যক্তি স্বার্থ প্রাধান্য পাচ্ছে না। তাহলে কি হবে? এইগুলো যদি প্রাধান্য না পায় তাহলে অটোমেটিক্যালি সামগ্রিক সমাজের একটা উন্নতি হবে। কেন সংকীর্ণ স্বার্থমগ্ন মানুষ বলে আর কিছু থাকছে না সমাজে, তাহলে সমাজের সকলে এর থেকে উপকৃত হতে বাধ্য। দ্বিতীয় যেটা বলছেন সেটা বলছেন কি না, সকলের কিন্তু জীবিকা অর্জনের অধিকার সমান। অর্থাৎ একজন উকিল এবং একজন নাপিতের কাজের মূল্যের মধ্যে কিন্তু ফারাক নেই, সবাই তো কাজ করছে এবং কর্মই ধর্ম, গীতাতেও বলা হয়েছে। অর্থাৎ সব কাজই সমান এবং সকল যে যে কাজই করুক না কেন সকলকে কিন্তু সমান মর্যাদা দিতে হবে। অর্থাৎ সবাই সমান মর্যাদা দাবি করে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কোনো কাজকে ছোট, নাপিতের কাজকে ছোট বা উকিলের কাজকে বড়, এইভাবে কিন্তু কাজের ভাগ করলে হবে না। অর্থাৎ কর্মই ধর্ম, যে কর্ম করছে তাকে তার কাজের মূল্যটা কিন্তু সবার ক্ষেত্রে সমান, এইটা কিন্তু আমাদের বুঝতে হবে। কর্মকে কেন্দ্র করে মানুষে মানুষের ভেদাভেদ সমাজে কিন্তু গান্ধীজি চাননি। অর্থাৎ মানুষের এই সমাজে সকল মানুষের মর্যাদা সমান, সে যে যে পেশায় নিযুক্ত থাক না কেন, এটাই কিন্তু গান্ধীজি চেয়েছিলেন। এভাবেই তিনি তার একটা সমাজের স্বপ্ন দেখেছিলেন যে সমাজটা হচ্ছে সর্বোদয় সমাজ। এবং তৃতীয়টা কি? তৃতীয়টা হচ্ছে যে একজন শ্রমজীবী মানুষের জীবন কিন্তু কাম্য। অর্থাৎ কাজটাকে তিনি প্রাধান্য দিয়েছিলেন। অর্থাৎ সকলে সমাজে কাজ করবে, তার দক্ষতা অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী প্রত্যেকে সমাজে কাজ করবে, সমাজে প্রত্যেকে তার সেবা দান করবে এবং তাহলেই কিন্তু সমাজের উন্নতি হবে। অর্থাৎ এখানে সুপ্তভাবে যে কথাটা বলা হচ্ছে যে মধ্যস্বত্বভোগী বা কারুর শ্রম আত্মসাৎ করে কেউ বেঁচে থাকবে, এটা কিন্তু গান্ধীজি চান। অর্থাৎ প্রত্যেকে সমাজে শ্রম দান করবে এবং সেখান থেকেই কিন্তু তার জীবিকা নির্বাহ করবে। রাস্কিনের আনটু this last <clears throat> গ্রন্থ থেকে এই ধারণাগুলি তিনি পেয়েছিলেন এবং এই ধারণাগুলি সম্পর্কে তিনি বলছেন যে প্রথম ধারণাটি সম্পর্কে আমি সচেতন ছিলাম, অর্থাৎ এটা আমি জানতাম। <clears throat> দ্বিতীয় যে ধারণাটি, সেই ধারণাটি অস্পষ্টভাবে আমি দেখতে পেতাম।
এবং তৃতীয় যে ধারণাটি, এই ধারণাটি সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণাই ছিল না। কিন্তু এই প্রথম দুটি ধারণার মধ্যেই যে তৃতীয় ধারণাটি লুকিয়ে আছে, বলছে এ সম্পর্কে আমি কখনো আগে চিন্তা ভাবনাই করিনি। তো এই গ্রন্থটি পড়ে এটি আমার কাছে পরিষ্কার হলো এবং তার পরের দিন থেকেই আমি কিন্তু সেই অনুযায়ী কাজ করতে শুরু করে দিলাম। সুতরাং এটা থেকে পরিষ্কার যে রাস্কিনের আনটু this last এই গ্রন্থটি গান্ধীজির মননে, চিন্তনে, আচরণে এবং কাজকর্মে এক ব্যাপক পরিবর্তন নিয়ে আসে এবং যার পরিপ্রেক্ষিতে তিনি এরকম একটা সুন্দর সমাজের স্বপ্ন দেখেন। অর্থাৎ এরকম একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এই <clears throat> যে সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, অর্থাৎ কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ বা কে নাপিত, কে উকিল, কে স্পৃশ্য, কে অস্পৃশ্য, কে ধনী, কে গরিব, কে সাধু, <clears throat> কে শয়তান, কে রাজা, কে ভিখারি, কে সাদা, কে কালো, এরকম কোনো ভেদাভেদ কিন্তু সমাজে থাকবে না। তো যে কথাটা আমাদের কাছে পরিষ্কার যে গান্ধীজি এই সর্বোদয় সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, এই সর্বোদয় সমাজের মূল লক্ষ্যই হবে সমাজের মধ্যে কোনো রকম ভেদাভেদ থাকবে না, সমাজে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, সমাজে সবাই হবে শ্রমজীবী মানুষ, সবাই শ্রম করবে, এই শ্রমের মূল্য সবার ক্ষেত্রে সমান, অর্থাৎ সবাই সমান মর্যাদা পাবে সমাজে, কোনো রকম কোনো ক্ষেত্রে কোনো ভেদাভেদ থাকবে না এবং এটা সম্ভব একমাত্র সত্য, অহিংসা এবং সত্যাগ্রহের মাধ্যমে। সুতরাং গান্ধীজি কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ শ্রেণীর মঙ্গলের কথা বলছেন না, তিনি সকলের মঙ্গলের কথা বলছেন। আর এরকম মঙ্গল এমন একটা সমাজে প্রতিষ্ঠিত হবে যে সমাজে কি না সবল দুর্বলকে রক্ষা করবে, শিক্ষিত অশিক্ষিতকে শিক্ষাদান করবে, আর প্রত্যেকেই কিন্তু কি সমাজে সেবাদান করবে। অর্থাৎ বসে থাকা মানুষ বা অন্যের উপর নির্ভর করা মানুষ কোনো থাকবে না, প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী কিন্তু সমাজে সেবা করবে, অর্থাৎ কাজ করবে। তাহলে কিন্তু এরকম একটা সর্বাঙ্গীন উন্নতি সম্পন্ন, নৈতিকতা সম্পন্ন সমাজ প্রতিষ্ঠা করা যাবে। সমাজটা অবশ্যই হবে সর্বাঙ্গীন সুন্দর সমাজ, কেন সেখানে কোনো ভেদাভেদ নেই, কোনো শ্রেণীভেদ নেই, কোনো গোষ্ঠীভেদ নেই, প্রত্যেকেই প্রত্যেকের কথা চিন্তা করছে, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেককে আপন বলে মনে করছে। প্রেম, ভালোবাসা, প্রীতি এগুলোর মাধ্যমে কিন্তু মানুষের সাথে মানুষের পারস্পরিক সম্পর্ক রক্ষিত হচ্ছে। তাহলে এরকম একটা সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, সেই সমাজটাই সকলের কল্যাণ করতে পারবে। কেউ মনে করবে না যে সে সেই সমাজ থেকে বঞ্চিত হচ্ছে বা কোনো দিক দিয়ে তাকে বঞ্চিত করা হচ্ছে। গান্ধীজির ভাবনা অনুসারে সর্বোদয়ের মূল কথাই হচ্ছে আত্মত্যাগ, অর্থাৎ প্রত্যেককে আত্মত্যাগ করতে হবে। যারা ব্যবসাদার ব্যবসা করছেন বা শিল্পপতি শিল্প প্রতিষ্ঠান চালাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু কি না তাদের উপার্জিত উদ্বৃত্ত সম্পদ সমাজের স্বার্থে দান করবে। ব্যবসাদাররা তার ব্যবসার ক্ষেত্রে নৈতিকতা বজায় থাকবে। আর তো আজকের ক্ষেত্রে তো আমরা দেখি ভেজালে ভরে গেছে চারিদিকে, শুধু তার নিজের ব্যক্তি স্বার্থ দেখে, কী করে তার মুনাফা বৃদ্ধি পাবে সেটাই দেখে, তাতে মানুষের কি ক্ষতি হলো, সামগ্রিক সমাজের কি ক্ষতি হলো সেটা কিন্তু দেখছে না। অর্থাৎ সর্বাগ্রে দেখছে কিভাবে মুনাফা অর্জন করা যায়। গান্ধীজি নৈতিক আবেদন রেখেছিলেন ব্যবসাদারদের কাছে যে তারা নৈতিকতার সঙ্গে ব্যবসা করুন, আর কি না যত উদ্বৃত্ত সম্পদ তারা সংগ্রহ করবে সেটা সমাজের স্বার্থে দান করুন। সমাজের কথা চিন্তা করার, সমাজের জন্য কিছু করার তাদেরও কিন্তু কর্তব্য। তিনি আরও বলছেন যে প্রত্যেকে <clears throat> সমাজের সেবা দান করার জন্য কিন্তু দৃঢ় সংকল্প মনোভাবাপন্ন হবেন। একজন সৈনিক সে যখন নিযুক্ত হচ্ছেন তিনি জানেন তাকে দেশ রক্ষা করতে হবে, অর্থাৎ যুদ্ধের সময় তিনি যদি মনে করেন তার মৃত্যু অনিবার্য, তবুও কিন্তু তিনি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করবে না। মহামারীর সময় একজন চিকিৎসক তার মৃত্যু হতে পারে এটা জেনেও তিনি কিন্তু মানুষকে সেবাদানে থেকে বঞ্চিত করবেন না। তিনি কিন্তু মহামারীর সময়ও রোগীদের পাশে থাকবেন, রোগীদের চিকিৎসা দান করবেন। একজন পাদ্রী বলছেন যে সত্য কথা বলার জন্য তার যদি মৃত্যুদণ্ড হয়, তাকে যদি মেরেও ফেলা হয়, তবুও তিনি সত্য থেকে সরে আসবেন না। অর্থাৎ সক্রেটিসের মতো তিনি সত্যে কিন্তু অবিচল থাকবেন। একজন উকিল তিনি যদি এটা জেনেও থাকেন যে তাকে মেরে ফেলা হবে, তবুও কিন্তু তিনি ন্যায় বিচার দিয়ে যাবেন, অর্থাৎ ন্যায় বিচার থেকে মানুষকে বঞ্চিত করবেন না। তাহলে এইরকম নিজের সেবার প্রতি সকলে নিজেদেরকে উৎসর্গ করবেন, সকলকে সমাজের একজন সেবক হিসাবে ধরবেন যে তারা যে সেবাটা দান, তারা প্রত্যেকেই যারা যে কোনো কর্মে লিপ্ত থাক না কেন সমাজে, সবাই হচ্ছে সমাজের সেবক, তারা সমাজের সেবা করার জন্যেই আছে। সুতরাং এতে যদি মৃত্যুও হয় সেবা করতে করতে, তাহলে সেটাও কিন্তু কাম্য, তবু তার সেবা থেকে তিনি কিন্তু সরে আসবেন না। গান্ধীজির চিন্তাভাবনার একটা অন্যতম দিক ছিল গ্রামের উন্নয়ন। এইটা নিয়ে কিন্তু তিনি খুব ভাবিত ছিলেন যে গ্রামগুলোর কিভাবে উন্নতি করা যায়। গ্রামের উন্নয়নের জন্য তিনি <clears throat> অনেক চিন্তাভাবনা করেছিলেন। তার একটা অন্যতম হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা। তিনি মনে করেছিলেন যে পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে কি ক্ষমতা বিকেন্দ্রীকরণ হবে, এবং বিকেন্দ্রীকরণ হলেই কি হবে না, এই যে পঞ্চায়েত ব্যবস্থা, এই ব্যবস্থায় মানুষ সরাসরি অংশগ্রহণ করবে এবং সরাসরি অংশগ্রহণ করতে পারলেই কী হবে না নিজেদের ভালো মন্দ, কিসে তাদের ভালো মন্দ, কী কী কাজ তাদের দরকার সমাজ, <clears throat> সেগুলো কিন্তু খুব ভালোভাবে হবে। অর্থাৎ সার্বিক গ্রামীণ উন্নয়নকল্পে তিনি পঞ্চায়েত ব্যবস্থার সুপারিশ করেছিলেন এবং পঞ্চায়েত ব্যবস্থার সুপারিশ এই জন্যই করেছিলেন যে পঞ্চায়েত ব্যবস্থার ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণের মাধ্যমেই কিন্তু মানুষের মঙ্গল সাধিত হবে। সার্বিক গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েত ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে তিনি মনে করতেন।
এই জন্য পঞ্চায়েত ব্যবস্থাটাকে তিনি খুব ভালোভাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যে পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে সমগ্র মানুষ অর্থাৎ গ্রামের সকল মানুষ তাতে অংশগ্রহণ করুক এবং অংশগ্রহণ করে নিজেদের ভালো মন্দ কিসে তাদের ভালো কিসে মন্দ এটা তারা বুঝে নিক এবং তারা নিজেদের কল্যাণ নিজেদের মঙ্গল নিজেরাই করুক। গান্ধীজি মনে করতেন যে শ্রমদান, ভূমিদান, গ্রামদান প্রভৃতির মাধ্যমে কিন্তু কি না এই গ্রামীণ উন্নয়ন সম্ভব হবে। গ্রামের সামগ্রিক উন্নয়ন যদি করতে চায় তাহলে এগুলোর কিন্তু খুবই প্রয়োজন। কেন শ্রমদান করলে জাতীয় উৎপাদন বৃদ্ধি পাবে, জাতীয় উৎপাদন বৃদ্ধি পেলেই সকলের মঙ্গল হবে। আর ভূমিদান করলে, জমিদাররা যদি ভূমি দান করে চাষিদের, তাহলে কী হবে, চাষিরা কাজে উৎসাহী হবে এবং উৎপাদনও বৃদ্ধি পাবে, অর্থাৎ কৃষি উৎপাদনও বৃদ্ধি পাবে। এবং গ্রাম দান করলে সেই গ্রামে কুটির শিল্প বা অন্যান্য ছোটো ছোটো শিল্প স্থাপন হবে। শিল্প স্থাপন হওয়ার ফলে সেখানে সেই গ্রামের প্রত্যেকটা মানুষ উপকৃত হবে, অর্থাৎ নিজেরাই নিজেদের ভালো মন্দ বুঝতে পারবে, নিজেদের অর্থনৈতিক বিকাশ, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি নিজেরাই করতে পারবে। অর্থাৎ সম্পূর্ণ একটা গ্রামের দায়িত্ব যদি সেই গ্রামের মানুষের উপরই ছেড়ে দেওয়া হয় তাহলে সেই গ্রামের শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। কেন সেই গ্রামের কল্যাণের স্বার্থেই সমস্ত মানুষ কিন্তু কাজ করবে। এবং সেখানে যেটা বললাম যে সেখানে কুটির শিল্প স্থাপন হবে বা অন্যান্য ছোটো ছোটো শিল্প বা কৃষিকাজ, এগুলোর মাধ্যমে কিন্তু কি তারা নিজেরাই সেই গ্রামের উন্নতি করতে পারবে। আর গ্রামের উন্নতি হলেই নিজেদেরও উন্নতি হবে। অর্থাৎ সমষ্টির কল্যাণের মধ্যেই ব্যক্তির কল্যাণ কিন্তু নিহিত আছে, এটা প্রথমে গান্ধী বলেছেন। তাহলে এই সমষ্টির কল্যাণের স্বার্থেই কিন্তু কী হবে, গ্রামের যদি সামগ্রিক উন্নতি হয় তাহলে এই সামগ্রিক উন্নতি হলে অটোমেটিক্যালি মানুষের উন্নতি হবেই। গান্ধী চেয়েছেন দলহীন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। রাজনৈতিক দলকে তিনি গণতন্ত্রের শত্রু বলে মনে করতেন। অর্থাৎ <clears throat> তিনি চেয়েছেন বিখ্যাত বা প্রতিষ্ঠিত, শিক্ষিত, দক্ষতা সম্পন্ন মানুষকে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। যারা ক্ষমতাসীন থাকবেন তাদের জীবন হবে অনাড়ম্বর, তারা কোনো রকম ব্যক্তি স্বার্থের প্রতি ধাবিত হবেন না। অর্থাৎ তাদেরও কিন্তু মননে চিন্তনে থাকবে সবসময় কি সমষ্টির স্বার্থের কথা, অর্থাৎ সকলের কথা তারা চিন্তা করবেন, সামগ্রিক সমাজের কথা তারা চিন্তা করবেন। তাহলে গান্ধীজি সর্বোদয়ের প্রধান বক্তব্য হলো যে সামগ্রিক কল্যাণ, অর্থাৎ সমাজের, অর্থাৎ একটা সমাজের সামগ্রিক কল্যাণ কিভাবে করা যায়। এবং এই একটা সমাজের সামগ্রিক কল্যাণ করতে গেলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মানুষের নৈতিকতার চরম বিকাশ ঘটাতে হবে। অর্থাৎ নৈতিকতা এমন একটা সুউচ্চ পর্যায়ে মানুষ পৌঁছাবে যেখানে সে কিন্তু আর ব্যক্তি স্বার্থের কথা ভাবছে না, সে ভাবছে সমষ্টির স্বার্থের কথা।
অর্থাৎ সামগ্রিক সমাজের কিভাবে উন্নতি হবে এই কথাটা তিনি চিন্তা ভাবনা করছেন। অর্থাৎ এই সামগ্রিক সমাজের যদি উন্নতির কথা কেউ চিন্তা করতে পারে, তাহলে অবধারিতভাবেই কিন্তু প্রত্যেক মানুষেরও উন্নতি হবে এবং প্রত্যেক মানুষের উন্নতি যদি হয় তাহলে সেই সমাজটি হচ্ছে অবশ্যই আদর্শ সমাজ, যেখানে কোনো মানুষ অবহেলিত থাকছে না, কোনো মানুষ অপমানিত হচ্ছে না, প্রত্যেক মানুষ তার শ্রম দান করছে এবং প্রত্যেকে যে যে শ্রমই যে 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 ধরনের শ্রমই দান করুক না কেন, প্রত্যেকে কিন্তু সমাজের সম্মানের সাথে, মর্যাদার সাথে সেই শ্রম করছেন এবং সমাজ তাকে মর্যাদা দিচ্ছে, সম্মান দিচ্ছে। এবং মানুষের ভালো মন্দ, মানুষের উন্নতি কিসে, মানুষের কল্যাণ কিসে, মানুষ কিন্তু পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে নিজেরাই কিন্তু সেটা ঠিক করে নেবে।